আমরা একদমই ভুল করি না, আমরা একটা ভালো কাজ করছি। সন্ধ্যার সময় এসে এই জায়গাগুলোতে ভিডিও করতে কেউ দেয় না এবং আসতেও দিবে না, যেহেতু লোক সব চলে গেছে, ওদের লোকগুলা ভূতের জগতে ঢুকবো। বর্তমানে অবস্থান করছি কিশোরগঞ্জের উবাই পার্কে। তো চলুন আমরা উবাই পার্কের ভিতরে যাই এবং দেখি কি কি আছে। এই গেটটা জাস্ট অস্থির অসাম লেভেলের। চলুন দর্শক বন্ধুরা, আমরা উবাই পার্কে যাই এবং কি কি আছে তা দেখি। Welcome উবাই পার্ক. আমরা এখন এই সাইড দিয়ে যাবো, রাউন্ড ফিগার একটা ঘুরবো, দেন আপনাদেরকে দেখাবো যে উবাই পার্কের মধ্যে কি কি আছে। দেন এখানে আসি আমরা, সম্পূর্ণ গ্রামে একটা প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে এখানে। এখানে আমরা দেখতে পাচ্ছি কৃষকরা ধান নিয়ে যাচ্ছে, একটা মহিলা দেখছি, গরু আছে, পালতোলা নৌকা আছে, আরো বেশ কিছু স্থাপন আছে। চাইলে আপনি এখানে কিছু ছবি তুলতে পারেন। তো চলুন গাইস, আমরা এবার এদিকে যাই। গাইস, আমরা এখন এক সুড়ঙ্গের ভিতর দিয়ে যাচ্ছি। যদি দিনের বেলা হতো তাহলে জিনিসটা আরো সুন্দর দেখাইতো। দেখেন কিছু রাইডস আছে, এগুলো বাচ্চাদের জন্য। আপনারা চাইলে রাইড শেয়ার গুলো অংশগ্রহণ করতে পারেন, অবশ্যই টিকিটের বিনিময়ে। আমরা একদমই ভুল করি না, আমরা একটা ভালো কাজ করছি। সন্ধ্যার সময় এসে এই জায়গাগুলোতে ভিডিও করতে কেউ দেয় না এবং আসতেও দিবে না, যেহেতু লোক সব চলে গেছে, ওদের লোকগুলা ভূতের জগতে ঢুকবো। গাইজ, এই ভূতের ঘরটা ঘুরে চলে আসছি, কসম কিছু দেখি নাই, ভয়ও পাই নাই, কিন্তু ভিতরে হনুমান আছে, ভেক্সি দিয়েছে, আমি প্রচুর ভয় পেয়েছি, বুঝছেন। একটা পার্ট দেখেন তো, বলতে পারবেন এই পার্কটা কোথায়? আমি বলে দিচ্ছি, এটা হলো চুয়াডাঙ্গা মিষ্টি ব্লগের সাথে যে ভিডিওটা। গাইজ, পার্কের প্রথম যেই গেটটা আছে এটাই সবচাইতে বেশি সুন্দর। তবে 100 টাকা দিয়ে আসা আমি মনে করি একটা বোকামি। এমনটা নয় যে আমরা সন্ধ্যার সময় আসার কারণে আমরা কিছু দেখতে পাচ্ছি না। গেটটা একটু সুন্দর, তবে ভিতরের দৃশ্যটা একেবারে বাজে। সরলতার সুযোগ যেহেতু পেয়েছি আমরা, সেটা অবশ্যই অংশগ্রহণ করা প্রয়োজন। বাচ্চাদের নিয়ে বসতে পারেন, আপনি চাইলে নিজেও বসতে পারেন। আমি নিজেও একটা বাচ্চা, single.
Sorry, sorry, sorry.
Guys, এই উবাই পার্কে আসেন, কোনো কিছু গ্রান পান বা না পান, অবশ্যই পোলট্রির একটা গ্রান পাবেন। ব্রয়লার মুরগি বিচ্ছিরি গন্ধ এখান থেকে আসছে। আমরা এখন একটা রাইডস উঠবো যে কপির মধ্যে, কিন্তু এটা অ্যারাবিকা গাওয়া বলে, যেটাতে কপি আমরা কাপের মধ্যে ঢালি। আসেন। ও গাইস, এটা ঘোরে, এটা মেবি ঘুরে, তাই তো? এটা এটা হয় না, এটাও ঘুরবে, দেন এটাও ঘুরবে।
এই যে এটা করে
আপনারা ঝিনাইদহ তামান্না পার্কের একটা রাইডস কে কে দেখছেন, আমি অবশ্যই আপনাদেরকে একটা লিঙ্কটা দিয়ে দিব।
এইটা সেই গাওয়া, আর এটাতে আপনারা চাইলে বসতে পারবেন। Welcome উবাই পার্কের শাপলা মঞ্চ। ঝিক ঝিক ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? আমরা যেহেতু বন্ধ হয়ে গেছে, আমরা তো একটু উঠতে পারি, তাই না? এটা দিয়ে আমরা সেই ভূতের বাড়ি যেতে পারবো, শাপলা মঞ্চ ঘুরে আসতে পারবো। দেন আপনারা যারা টিকিট কাটবেন এখানে বসে থাকবেন আপনারা, তারপর টিকিট কাটা হলে গাড়ি ঘুরে আসার পর যাত্রী নামানোর পর আপনাদেরকে নিয়ে যাবে। সামনে থেকে একটু হেঁটে আসলেই কফি শপ এবং ফুড কর্নার দেখতে পারবেন এবং ছবি তোলার জন্য বেস্ট একটা প্লেস। আমরা এখানে উপরে উঠবো এবং আপনাদেরকে দেখাই। সামনে যদি আপনারা চাইলে টাইটানিক একটা ভিউ নিতে পারেন, বান্দরবনে নীলগিরি নীলাচলের যে ভিউ গুলা পাই, দেন এখান থেকে সেই ভিউটা নিতে পারবেন। গাইস, অনেক সুন্দর। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা পাহাড়। গাইস, চলে যাই আমরা, সময় যেহেতু শর্ট, আমরা বেশিক্ষণ থাকতে চাচ্ছি না। এই ফুলগুলোর নাম কি একটু বলতে পারবেন? আমি কিন্তু আসলেই জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে এই ফুলগুলোর নাম কি। এটা একটা বাসার গেটকে অনেক সুন্দর করে তোলে। আপনার গেটের সামনে যদি দুই সাইডে দুইটা গাছ থাকে, অস্থির একটা সৌন্দর্য পাবেন। এবং এই যে ভিতরে চাইলে আপনারা বসতে পারেন, বসে গল্প করতে পারেন। কি মনে করছিস ভাই, গার্লফ্রেন্ড নিয়ে এসে বসবি? সুন্দর করে লেখা আছে ফ্যামিলিদের জন্য, ঠিক আছে? খবরদার নষ্টামি করিস না। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা পার্কে এই দৃশ্যটা থাকে, সেম ক্যাটাগরি। অবশ্যই কমেন্ট করবেন কে কে এই উবাই পার্কে আছে। আমি মনে করি আমাদের ঝিনাইদহ পার্কের থেকে এটা খুবই নিম্নমানের। এটা হলো 100 টাকা টিকিটের মূল্য। এই পার্কে ঢোকা একেবারেই বোকামি বলতে পারি। যেহেতু আমাদের ঝিনাইদহ চৌহান পার্ক অনেক বড় একটা এরিয়া নিয়ে মাত্র 60 টাকা, 50 টাকা ছিল, এবছর 10 টাকা বাড়িয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ব্লগ দেখার জন্য। অবশ্যই নেক্সট টার্গেটে যাচ্ছি মিঠামইনের হাওরে, আপনাদেরকে দেখাবো সেই কয়েক কিলোমিটারের আলপনা। অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকুন ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা।